শ্রীগুরু জয়। ধনুরাশিতে শনিবার প্রবেশ করেছে শুক্র গ্রহ। প্রায় চব্বিশ দিন সেখানেই থাকবে। এই সময় সূর্য ও শুক্র একসঙ্গে শুক্রাদিত্য যোগ তৈরি করছে। পাশাপাশি একশো বছর পর একটি বিরল ঘটনা ঘটতে চলেছে। তৈরি হতে চলেছে সম্পদ যোগ। বর্ষবর্ণের আগেই একাধিক রাশি এর সুফল পেতে চলেছে। শুক্রকে সুখ, সমৃদ্ধি এবং সম্পদের সঙ্গে সম্পর্কযুক্ত করা হয়। শনিবার সকালে শুক্র ধনু রাশিতে প্রবেশ করেছে। শুক্রের এই ধনু রাশিতে গোচর সূর্য ও শুক্রের মধ্যে শুক্রাদিত্য যোগ তৈরি করবে। এছাড়াও একশো বছর পর একটি সমাসপ্তক যোগ তৈরি হচ্ছে। এই যোগ কোন রাশির জন্য সুখবর বয়ে আনবে জেনে নেওয়া যাক। মেষ রাশি। মেষ রাশির জাতক ও জাতিকারা নতুন বছর শেষ হওয়ার আগেই ভালো সুযোগ পেতে পারেন। কেরিয়ার সম্পর্কিত কিছু সুসংবাদ পেতে পারেন। এটি অনুকূল সময়, সম্মান বৃদ্ধি পাবে। কর্মক্ষেত্রে পদোন্নতি হওয়ার সম্ভাবনাও তৈরি হবে। আচমকাই আর্থিক লাভ হতে পারে। নতুন গাড়ি বা বস্তু কিনতে পারেন। তুলা রাশি। কেরিয়ারে সাফল্য আসতে পারে। অপ্রত্যাশিত আর্থিক লাভের সম্ভাবনা রয়েছে। ধার দেওয়া টাকা ফেরত আসতে পারে। খরচ কমিয়ে আয় বৃদ্ধির সম্ভাবনা। মিডিয়া, ফ্যাশন, ডিজাইনিং এবং বিনোদনের সঙ্গে জড়িত ব্যক্তিরা লাভবান হবেন। আপনি আপনার প্রিয়জনের জীবনে সুখ বয়ে আনবেন। ধনু রাশি। এই রাশির জন্য এটি অত্যন্ত ভালো সময়। আর্থিক অবস্থা অত্যন্ত ভালো হবে। সম্পত্তিতে বিনিয়োগকারীদের দুর্দান্ত সময়। ধনুরাশি জাতকদের আর্থিক পরিস্থিতি অনুকূল হতে পারে। বিনিয়োগকারীদের জন্য ভালো সময়। যারা শিক্ষার সঙ্গে যুক্ত তাদের উন্নতির সম্ভাবনা রয়েছে। সাফল্যের দিকে এগিয়ে যাবে। মীন রাশি। কর্মক্ষেত্রে মান সম্মান বৃদ্ধি পাবে। ভাগ্য আপনার সহায় হবে। সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতা বাড়বে। পেশাগত জীবনে ইতিবাচক প্রভাব রয়েছে।
জীবনে সুবর্ণ সুযোগ আসতে পারে। রাগ নিয়ন্ত্রণ করতে হবে, তর্ক এড়িয়ে চলতে হবে। রাগ অহংকার এড়িয়ে গেলে স্বর্ণযুগের সময় আসছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক ও সাবস্ক্রাইব করে পাশে থাকুন। নমস্কার, ভালো থাকবেন।